বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে একটি কাগজ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লাকসাম কন্টেন্ট ফ্যামিলির সদস্য হিসেবে যোগদান করার জন্য একটি ফর্ম। তো লাকসাম কন্টেন্ট ফ্যামিলির সদস্য হিসেবে যোগদান করতে এই ফর্ম অবশ্যই আপনারা নেবেন, যারা মূলত লাকসাম, মনোহরগঞ্জ এবং নাঙ্গলকোটে যারা আছেন, যে সকল কন্টেন্ট ক্রিয়েটর, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ফর্মটি বিতরণ করব আমরা সবাই। এবং এই ফর্মের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 100 টাকা। আগামী 2 মাস পর্যন্ত সদস্য হিসেবে যোগদান আপনিও করতে পারবেন, আগামী 2 মাস পর্যন্ত চলমান থাকবে। যারা যোগদান করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন 100 টাকা এই ফর্মের ফি দিয়ে। এবং এই ফর্মে আপনার বিস্তারিত সকল তথ্য, আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আপনি কোন বিষয় নিয়ে কন্টেন্ট বানাচ্ছেন, সকল বিষয় A to Z সকল তথ্য আমাদের কাছে লিপিবদ্ধ থাকবে এই ফর্মের মাধ্যমে। তো আমরা চাই আমরা সবাই একত্রিতভাবে কাজ করতে, যে যেই থানারই হন না কেন, আমরা সকলের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একত্রিত হয়ে আমরা কাজ করব এই প্ল্যাটফর্মে। যারা ফেসবুকে কাজ করেন, অনেকে আছেন ইউটিউবে কাজ করেন, অনেকে আছে টিকটকে কাজ করেন, যে যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, অ্যাজ এ আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে প্রফেশনালি। আপনি দুই একটা ভিডিও বানালেন, এরপর আপনার কোনো খবর নাই, না, এমনটা হলে হবে না। আপনি প্রফেশনালি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ফর্মটি আমাদের থেকে নিয়ে যাবেন, যার মূল্য হচ্ছে মাত্র 100 টাকা, এবং আমাদের সাথে যোগদান করবেন। আমরা এই ফর্মটা নিলে এবং এই ফ্যামিলিতে যদি আপনি যোগদান করেন, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব যে সকল সদস্যরা আছে, যারা আছে 1 বছরের নিচে, 6 মাসের নিচে যে সকল কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এবং আমাদের সিনিয়র পার্সন যারা আছে তারা আমাদেরকে হেল্প করবে বিভিন্ন বিষয়ে, কিভাবে আমরা ভিডিও বানাবো, কিভাবে আমরা স্ক্রিপ্ট লিখব, কিভাবে আমরা কথা বলবো, A to Z সকল কিছু মিলেই কিন্তু আমাদেরকে দেখানো হবে, শেখানো হবে এবং আমাদের প্রত্যেকের জন্যই কিন্তু উপকার হবে। তো যারা নিতে ইচ্ছুক তারা দ্রুতই যোগাযোগ করেন লাকসাম কন্টেন্ট ফ্যামিলির সকল সদস্যবৃন্দদের সাথে।
নভেম্বর 20 তারিখ।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ।